এই পকেট কি সইতে পারবে এই চাপ? এই পকেট থেকে এত টাকা কি দিতে পারবে? এইভাবে কি কারো আয় উপার্জন এতই বেড়ে গেছে সে দিয়ে দিতে পারবে? এগুলি সব একসঙ্গে করলেন, জানি না, তারাই বলতে পারবেন সঙ্গে একসঙ্গে কেন এতগুলো পদক্ষেপ তারা নিলেন, মানুষের উপরে এভাবে চাপ সৃষ্টি করলেন। আমরা বলবো গ্যাসের দামটা তুলে নিন। আমি আবার আজকে পত্রিকায় দেখলাম north east power committee আছে একটা, এটার সঙ্গে আমি নিজেও যুক্ত ছিলাম, একসময় কয়েকবার তিনবার চেয়ারম্যানের দায়িত্ব পালন করেছিলাম। এখানে মিটিং নাকি হয়েছে গতকাল, সেই মিটিংয়ে সিদ্ধান্ত হয়েছে গ্যাসের দাম নাকি এই কমিটি বলেছে, কথাটা মানে পত্রিকাতে যা দেখেছি তার ভিত্তিতে বলছি, বাড়বে না বা বাড়ানো হবে না। যদি না বাড়ানো হয় ধন্যবাদ, কিন্তু আমি যতদূর জানি এই কমিটি গ্যাসের দাম বাড়াতেও পারে না, কমাতেও পারে না। এই কমিটি শুধু বিদ্যুতের ব্যাপারে আলোচনা করতে পারে। এই কমিটি থেকে সরকারের কাছে, কারণ এটা petroleum ministry, oil and natural যে মিনিস্ট্রি আমাদের, সেই মিনিস্ট্রি এই বিষয়টা দেখে, পেট্রোলিয়াম মিনিস্ট্রি, তারই আন্ডারে এই টিএনজিসিএল কাজ করে যারা বাড়িয়েছে। কাজে এটা পেট্রোলিয়াম মিনিস্ট্রির দৃষ্টিতে নিয়ে যেতে হবে। এখন রাজ্য বিজেপি, কেন্দ্র বিজেপি, গ্যাসটা ত্রিপুরার, এটা কোনো আমদানি করা গ্যাস না যেটা রাশিয়া থেকে এসছে, ইরান থেকে এসছে পাইপলাইনে বা জাহাজে করে। তাহলে এই গ্যাসের উপর কি দরকার ছিল যে দামটা বাড়িয়ে দেওয়ার? এটা গিয়ে চতুর্দিকে প্রভাব পড়বে, যেটাকে কেন্দ্র করে আমি বুঝতে পারলাম না, এই যে 77 পয়সা যেটা বাড়িয়েছেন বিদ্যুতের, এটা আগেও বলেছি, বনমুড়া তো বন্ধ আমাদের, রুখিয়া তো 60-এর মধ্যে 20, তিনটা টারবাইন, বড় টারবাইন, ছোট টারবাইন ছিল আরো 4টা, এর মধ্যে একটা টারবাইন শুধু চলে। তাহলে গ্যাস দিয়ে আমরা বিদ্যুৎ উৎপাদন কোথায় করছি? শুধু একটা মাত্র টারবাইন রুখিয়াতে, আর বাকি তো আমরা অন্যান্য কেন্দ্রীয় সংস্থা থেকে বিদ্যুতের শেয়ার পাই, সেটা আমরা কিনে আনছি। তাহলে এখানে গিয়ে 77 পয়সা যেটা বাড়লো, এটা ব্যাখ্যা যারা বাড়িয়েছেন ওনাদের কিন্তু দিতে হবে, রাগ করলে তো হবে না, আপনাদের কিন্তু ব্যাখ্যা দিতে হবে, কারণ বাড়িয়েছেন আপনারা। তাহলে কেন এটা হঠাৎ করে প্রয়োজন হলো এটা বাড়ানোর, সেটা আপনারাই বলতে পারবেন। বলেছেন যে গ্যাসের দাম বেড়েছে এই কারণে বাড়িয়ে দিয়েছি, কিন্তু গ্যাসের দাম বাড়ালে সমস্ত বিদ্যুৎ ক্ষেত্রে দাম বাড়ানো হয় না। নর্থ ইস্টে যে পাওয়ার কোম্পানি থেকে আমরা শেয়ার পাই, যেখান থেকে বিদ্যুৎ কেনা হয়, বা পালাটানা, মনারচক, ওদিকে রামচন্দ্রনগর, এরা কিন্তু গ্যাসের দাম বাড়িয়ে অনেক সময় বাড়ায় না। আমি জানি না, এরাই বলতে পারবে কি হয়েছে না হয়েছে। এগুলি নিয়ে অনেক বিতর্ক চলছে, আলোচনা চলছে। আমরা আশা করব সরকার মানুষের ক্ষোভের যে অভিব্যক্তি ঘটেছে সেটার প্রতি সম্মান রেখে এই বর্ধিত মূল্যটা প্রত্যাহার করুক এবং কেন্দ্রকেও বলুক যাতে বর্ধিত মূল্যটা প্রত্যাহার করে নেয়। বাড়ায় তো বাড়ায়, আর একটা সঙ্গে জুড়ে দিয়েছেন ত্রিপুরা ভবন। আমরা সাধারণত রুগী টুগী নিয়ে যারা যায়, গরিব মানুষ মনে করে যে এখানে থাকলে একটু নিরাপদ, ত্রিপুরা ভবনগুলিতে যায়। আগে এটা ভাড়া এমন বাড়িয়ে দিয়েছে, এখানে আর সাধারণ মানুষ ঢুকতে পারবে না। এর চেয়ে হোটেল সস্তা, অনেক সস্তা হোটেল পাওয়া যায়, দিল্লিতেও পাওয়া যায়, কলকাতাও পাওয়া যায়, গুয়াহাটিতে পাওয়া যায়। এখানে ক্ষান্ত হয়নি, এখন আবার বাড়িয়ে দিয়েছেন। খাওয়াটার দাম ছিল 60 টাকা, শুনেছি এটা 120 না 125 টাকা করেছে। আরে বাড়ায়, এইভাবে বাড়ায়। সাধারণ মানুষ যারা অল্প আয় উপার্জনের উপর নির্ভরশীল, চিনে না কোনো রাস্তাঘাট তেমন চিনে না, রুগী নিয়ে গেছেন চিকিৎসার জন্য, ত্রিপুরা ভবনটাকে মনে করে একটু নিরাপদ, এই কারণে ত্রিপুরা ভবনে যায়। তো এখানে গিয়ে এইভাবে খাওয়ার দামটা যেভাবে বাড়িয়ে দিয়েছেন প্রায় ডাবলের মতো, এটা কি ঠিক? তো এখন বলতে গেলে সন্ধ্যা পর্যন্ত বলা যাবে বাড়ানোর এটা। আমি রিসেন্ট এই অল্প সময়ের মধ্যে যে সিদ্ধান্তগুলো নিয়েছেন এগুলো সম্পর্কে আপনাদের দৃষ্টিতে নিয়ে আসলাম। সরকারকে আবারও আবেদন জানাবো, বিন্দুমাত্র যদি মানুষের প্রতি দায়বদ্ধতা থাকে আপনাদের, ভোট নামে, কারণ আপনারা তো ভোট টোট করেন না, ভোট টোট করতে চান না, ভাবেন যে পিটি।